নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, ইদানিং আপনারা দেখছেন চিকিৎসা স্বাস্থ্যের উপরে goutamer Sathe বিভিন্ন রকম ব্লগ আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমার মতে যে আপনারা কোনো রকম ভিডিও যদি দেখেন, আপনাদের শরীরই যদি ঠিক না থাকলো কি করে আপনারা ভিডিও দেখবেন? এবং শরীর কিভাবে ভালো থাকবে সেই কারণেই কিন্তু, যেহেতু goutamer Sathe আপনারা দেখেন, আপনারা যাতে ভালো থাকেন সেই কারণেই আমি আপনাদের সামনে তুলে ধরি নতুন নতুন ব্লগ। এবং শরীর হয়তো ভালো আছে, কিন্তু মন ভালো নেই, মন বিচলিত হয়ে উঠছে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি সারা ভারতবর্ষ বলুন, আমাদের শিল্পাঞ্চলের ক্ষেত্রেও হঠকারী সিদ্ধান্ত এবং চট করেই আত্মহত্যার পথ বেছে নেওয়া। গতকালই আমাদের বাউলের বিখ্যাত বাউল যশোদা সরকার, তার হাজবেন্ড সুবল সরকার, জনপ্রিয় বাউল শিল্পী, এত তার নাম সুনাম রয়েছে, তবুও তিনি এত তার গান রচনা করেছেন, কিন্তু তিনি নিজে কি করলেন? তিনিও কিন্তু আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। এবং আমি যদি ফিরে যাই অতীতে, সেখানে বিভিন্ন বলিউড শিল্পী তারাও কিন্তু, যেমন দিব্যা ভারতী থেকে আরম্ভ করে এরকম অনেক শিল্পীকে খুঁজে, শ্রীদেবী থেকে আরম্ভ করে অনেক এরকম ঘটনা ঘটেছে আত্মহত্যার। এমনকি আমাদের বাংলার বুকে পুলক বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু গঙ্গায় ঝাঁপ দিয়েছেন। তো কি কারণে মানুষের মধ্যে এই যে মন বিচলিত হয়ে ওঠে এবং চট করে সিদ্ধান্ত আত্মহত্যার পথ বেছে নেওয়া, এবং আমাদের সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, সাধারণ ফ্যামিলির মানুষরা তো দেখা যাচ্ছে ছোট ছোট ইয়াং জেনারেশন ছেলেরা মেয়েরা বেশি আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। তো আমরা আজকে সেই নিয়ে আলোচনা করব। এবং আজকে আমাদের মধ্যে এই শিল্পাঞ্চলের, আপনারা সবাই জানেন, সে স্বনামধন্য মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার পার্থ প্রতিম কুণ্ডু মহাশয়কে এত ব্যস্ততার মধ্যেও ওনাকে পেয়েছি, অসংখ্য ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই goutamer Sathe এই চ্যানেলে। আমরা প্রথমেই যে বিষয় নিয়ে আমি প্রথমেই বললাম দর্শক বন্ধুদের, যে এখন ইদানিং এই শিল্পাঞ্চলের কথা যদি আমি তুলে ধরি, সেখানে ইয়াং জেনারেশন বেশি, তারা কোনো কিছু হলেই হঠকারী সিদ্ধান্ত, সেই আত্মহত্যার পথ কেন বেছে নিচ্ছে, কি কারণ?
আত্মহত্যার সিদ্ধান্তটা ইউজুয়ালি দেখা যায় যে যদি আমরা সমস্ত রকমের সাইকিয়াট্রিক ডিসঅর্ডারকে অ্যানালিসিস করি, মোস্ট কমন কজ, সবচেয়ে বেশি যেটা প্রবণতা থাকে যদি পেশেন্টের আন্ডারলাইং ডিপ্রেশন থাকে। এবারে মানসিক অবসাদ বা ডিপ্রেশন যেটাকে আমরা বলি, এখনকার দিনের সমাজ ব্যবস্থা, কম্পিটিশন, তার ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কিছু মিলেমিশে এমন একটা পরিবেশের সৃষ্টি হয় যেখানে মানুষ অনেক কিছু ডিসিশান নেয় হঠাৎ করে, যেটাকে আমরা বলি ইংলিশে ইম্পালসিভিটি, বাংলায় বলি হঠকারিতা। এবারে যদি আমরা কোনো একটা পার্টিকুলার ঘটনাকে অ্যানালিসিস করি, তাহলে আমরা হয়তো কিছুটা হলেও বলতে পারবো যে কেন তার মধ্যে এই প্রবণতাটা জেগেছিল। কিন্তু এখনকার দিনের যে ইয়াং জেনারেশন, তারা মেনলি একটা পপুলেশনের মধ্যে পড়ে, যেটাকে আমরা রিমার্ক করি জেন জেড পপুলেশন। তো এই পপুলেশন কিন্তু অনেকটাই হঠকারিতার প্রবণতা এদের মধ্যে দেখা যায়, যে কারণে দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে যখন তাদের ডিমান্ড বা তাদের আশা আকাঙ্ক্ষা তারা হয়তো ফুলফিল করতে পারছে না, সেটা কোনো কারণেই হোক, সেটা তাদের ক্যাপাসিটি হোক বা তাদের সুযোগ সুবিধাই হোক বা কোনো একটা কারণে হয়তো তাদের মধ্যে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত পারিপার্শ্বিক ঘটনার পরিপ্রেক্ষিতে হোক, এমনভাবে তাদের মনে রেখাপাত করে যে তারা ভাবে যে পার্টিকুলার ওই জিনিসটা ফুলফিল না হলে তাহলে তাদের লাইফের আর কোনো মূল্য নেই। যখন আমরা স্পেসিফিক কোনো ডায়াগনোসিস ক্ষেত্রে না যাই, অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে ডায়াগনোসিস সবসময় যে ক্লিনিক্যালি হয়ে থাকে এটার কোনো গ্যারেন্টি নেই। অনেক সময় দেখা যায় যে আত্মহত্যার যে ব্যাপারটা, সেই জায়গাটা কিন্তু ইম্পালসিভ অ্যাক্ট। তার মানে হলো আমরা এটা যদি রেট্রোস্পেকটিভ মানে পুনর্বিবেচনা করি, যারা সার্ভাইভার তাদের মধ্যে থেকে ইন্টারভিউ নিই বা তাদের কাছ থেকে আমরা আন্ডারলাইং কজ জানতে চাই যে তারা কেন এই পার্টিকুলার জিনিসটা করেছে, তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা হয়তো কিছুই ভাবেনি, হঠাৎ করে তার সিদ্ধান্তটা নিয়েছে। সেক্ষেত্রে আমরা কখনোই তাদেরকে রিমার্ক করতে পারি না যে patient is having underlying depression বা মানসিক অবসাদ।
সুতরাং এটা দুভাবে হতে পারে। একটা হলো মানসিক অবসাদ, তার আন্ডারলাইং রয়েছে, সে অনেকদিন ধরে হয়তো ভুগছে বা বেশ কিছুদিন ধরে তা এফেক্টেড হয়েছে, বা ইম্পালসিভ অ্যাক্ট, পারিপার্শ্বিক ঘটনাকে কেন্দ্র করে বা তার আশা আকাঙ্ক্ষার ব্যাপারটা হঠাৎ করে যদি ফুলফিল না হয়, সেরকম ক্যাটাগরির ক্ষেত্রেও দেখা গেছে তারা এই ডিসিশন নিয়ে থাকে। মেন যেটা ব্যাপার হলো যে আমরা যেটাকে খুব প্রবলভাবে মানুষের মধ্যে সজাগ করতে চাই যে এমন একটা লাইফ লিড করুন যেটার মধ্যে আপনার একটা রুটিন অ্যাক্টিভিটি থাকবে, কখনো আপনাকে এটা চিন্তা না করতে হয় এর পরের কাজটা আমার কী। তার মানে হলো যে একজন স্টুডেন্ট যেমন তার প্রায়োরিটি হলো পড়াশোনা, ক্লাসে যাওয়া, দরকার হলে তার টিউশনে যাওয়া, তার গাইডের কাছে যাওয়া, তার ফুলফিল করা সমস্ত যে কাজকর্ম আছে, তেমনি প্রফেশনাল ক্ষেত্রে যদি দেখি তারা যাতে রেগুলারভাবে অফিসে যায়, কাজকর্ম করে, ইন বিটুইন অবশ্যই সবাইকার ব্রেক দরকার, এটা একদম এসেনশিয়াল। তো মোটামুটি একটা গাইডলাইন যেটা আমরা দিতে পারি যে একটা সুস্থ জীবনযাপন বা সাইকোলজিক্যাল ওয়েলবিং, মানসিক ওয়েলবিং, মানসিকভাবে সুস্থ থাকার পরিবেশ তৈরি করে, সেই জিনিসগুলো আমরা ফোকাস করলে হয়তো আমরা অনেকটাই এই পার্টিকুলার জিনিসটাকে অতিক্রম করতে পারি বা পার্টিকুলার জিনিসটাকে অ্যাভয়েড করতে পারি। দুটো জিনিস খুব ফোকাস, একটা হলো যে গুড প্যারেন্টিং, বাবা মার ক্ষেত্রে এটা বিশেষভাবে প্রযোজ্য, তার বাচ্চাকে ভালোভাবে মানুষ করে তোলা। এখনকার দিনে মোবাইল বা মিডিয়া মানুষের জীবনে এত প্রবলভাবে জড়িয়ে পড়েছে, তারা এত বেশি এনগেজ হয়ে গেছে বিভিন্ন দিক থেকে যে তাদের কাছে সময় নেই যে বাচ্চাকে তারা টাইম দেবে, বাচ্চাকে তারা জানবে, নিজের বাচ্চাকে বুঝবে। এই পার্টিকুলার ব্যাপারটা কিন্তু বাবা মাকে ধ্যান দিতে হবে। সেকেন্ড ব্যাপার হলো যে ডিমান্ড, ডিমান্ড তো আমরা জানি ছোটো বয়সে ছোটো ছোটো ডিমান্ড থেকে বড় বয়সে তার ডিমান্ড বাড়তে থাকে। সুতরাং এই যে মানসিক আশা আকাঙ্ক্ষা, এই পার্টিকুলার পার্টটা কিন্তু আমাদের সিস্টেমেটিক্যালি বুঝতে হবে যে তার কতটা প্রাপ্য, তাকে আমরা কতটা দেবো। এটা কিন্তু একদম ছোটোবেলা থেকে শুরু হয়ে থাকে। এটা কিন্তু কখনোই হয় না যে একদিনে হঠাৎ করে কেউ খুব ডিমান্ডিং হয়ে গেছে, আনটিল আনলেস সে মানসিকভাবে অসুস্থ। সুতরাং এই যে প্যারেন্টিং, এটার একটা বিশাল রোল আছে। এখনকার দিনে খুব কমনলি দেখা গেছে যে বাবা মা 10 পাস করলে তাদেরকে বাইক কিনে দিচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে পয়সা দিচ্ছে, মানে তাদের পার্সোনাল এক্সপেন্ডিচারের জন্য এত পয়সা তারা পেয়ে যাচ্ছে, তারা বিশৃঙ্খল হয়ে যাচ্ছে।
প্রত্যেক বাবা মার কাছে আবেদন যে আপনার বাচ্চাকে বুঝুন, বাচ্চাকে সঠিকভাবে পরিচালিত করুন, তাদের সঙ্গে বসে কথা বলুন, তার কোন ডিমান্ডটা আপনারা ফুলফিল করবেন, কোন ডিমান্ডটা তাকে বুঝিয়ে হয়তো তার একটা বয়সের পরে আপনারা তাকে পার্টিকুলার জিনিসগুলো দেবেন, তার জন্য একটা লক্ষ্য তাদের কাছে থাকবে যে তুমি এটা অ্যাচিভ করো তবে তুমি এই নেক্সট জিনিসটা পাবে। শুধু পয়সা থাকলেই তো হয় না, মানুষের মনের যে ব্যাপারটা এটা কিন্তু একটা ডিসিপ্লিন থেকে তৈরি হয়। একজন বাচ্চা তার বাবা মার কাছে দেখে অনেক কিছুই শেখে। আমাদের কোলবেল্টে একটা সিগনিফিক্যান্ট প্রবলেম হলো অ্যাডিকশান। বহুজনের বাবা তারা প্রচুর ভালো ভালো কাজ করে, কিন্তু দে আর অ্যাডিক্টেড। বাচ্চা কি শিখবে তাদের কাছ থেকে? তাদের রোল মডেল তো ম্যাক্সিমাম বাচ্চার ক্ষেত্রে তার বাবা। এবারে বাবাই যদি সঠিক না থাকে তাহলে বাচ্চাদের ক্ষেত্রে সেটা খুবই প্রবলেমেটিক। তারা তো মিসবিহেভ করবেই, বা তারা একটা বাজে জিনিস শিখবে যেখানে কোনো ডিসিপ্লিন থাকবে না। সুতরাং প্রত্যেক বাবা মাকে আমার এই আবেদন যে আপনারা একটা ডিসিপ্লিন লাইফ এমনভাবে রাখার চেষ্টা করুন বাচ্চার সামনে যাতে তারা সেটাকে অনুসরণ করতে পারে। তারা যদি কোনো ভুল করে তাহলে আপনার অন্তত একটা সুযোগ থাকে বাচ্চাকে শুধরে দেওয়ার বা বাচ্চাকে তার ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার। তাহলে আমার মনে হয় অনেকভাবে এই ইয়াং এজে সুইসাইড আমরা অ্যাভয়েড করতে পারি। আপাতত এটুকু ইনফরমেশন আমি ছোট টাইমের মধ্যে দিতে পারি। একটা একটা বড় টপিক, আলোচনার বহু বিষয় আছে, এটুকুই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি শেষ করব, খুব সুন্দরভাবে বক্তব্য তুলে ধরলেন, এবার থেকে বাঁচার উপায় কি সেটাও আপনি বললেন। এবং এখন আমাদের এই শিল্পাঞ্চল জুড়ে অনেক পেশেন্ট রুগীরা আসছেন, তো তাদের সমস্যাটা বেশি সমস্যা কী ধরনের, মানে মানসিক সমস্যায় কিন্তু কীরকম দেখছেন?
আমরা মানসিক সমস্যা থেকে দুটো ক্যাটাগরিতে ভাগ করি। অ্যাকচুয়ালি একটা হলো তার টিপিক্যাল সাইকিয়াট্রিক প্রবলেম, আরেকটা হলো তার পার্সোনালিটি, আন্ডারলাইং পার্সোনালিটি, যে তারা কিভাবে বড় হয়েছে, তাদের টেম্পারামেন্ট কেমন, এই জিনিসগুলো অনেক কিছু ম্যাটার করে। কেন পার্টিকুলার টেম্পারামেন্টের যারা মানুষ তাদের ক্ষেত্রে কিছু কিছু সাইকিয়াট্রিক ডিসঅর্ডার খুব বেশি দেখা যায়। আবার যাদের ক্ষেত্রে ছোটোবেলা থেকে যেমন attention deficit hyper activity disorder, ADHD যেটাকে বলি, বাচ্চা অত্যধিক চঞ্চল, তারা এতই বেশি চঞ্চল যে তাদের পড়াশোনা এফেক্টেড, তাদের হোম এনভায়রনমেন্ট এফেক্টেড, তাদের স্কুল এনভায়রনমেন্ট এফেক্টেড। আবার কোনো কোনো বাচ্চা এতটাই দুষ্টু যে তাদের কোনো লিমিট নেই। দুষ্টু মানে এটা নর্মাল দুষ্টুমি নয়, তাদের ক্ষেত্রে যেমন প্যাথোলজিক্যাল লাইং, স্টিলিং, চুরি করা, মিথ্যে কথা বলা, তারপরে বড়দেরকে ভালোভাবে শ্রদ্ধা না করা, তাদের কথা না শোনা, এই জিনিসগুলো কিন্তু প্রবলেমেটিক। এগুলো পড়ে আন্ডার কন্ডাক্ট ডিসঅর্ডার। আপনাদের বাচ্চাদের যদি এই সমস্ত কোনো প্রবলেম থাকে, অবশ্যই আপনার প্রফেশনাল হেল্প নিন। যদি স্কুল কর্তৃপক্ষ আপনাদেরকে বলে যে না, আপনার মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিদ এদের কাছে যান, সাইকোলজিস্ট বা psychiatrist, অবশ্যই তাদের হেল্প নিন। কেন এখনকার দিন যুগ অনেক অ্যাডভান্স হয়ে গেছে। যদি আমরা ছোটোবেলা থেকে এই জিনিসগুলোকে কারেকশান না করি, তার বড়োবেলাটা মোটেই ভালো নয়। প্যারেন্টসের ক্ষেত্রে তো ভালো নয়, অভিভাবকদের ক্ষেত্রে ভালো নয়, বাচ্চারও ভবিষ্যৎ খুব প্রবলেমেটিক হয়ে যায়। সুতরাং এই জায়গাটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমাদের শিল্পাঞ্চলের মেইন যেটা প্রবলেম আমি অলরেডি বললাম যে addiction is very big problem. Second problem হলো যে ডিপ্রেশন অ্যান্ড অ্যাংজাইটি। কেননা এখনকার লাইফ খুবই স্ট্রেসফুল। আমরা যদি বহির্জগৎটাকে দেখি, খুব ভালোভাবে ক্লোজভাবে দেখি যে আজকালকার দিনের ছেলেমেয়েদের পড়াশোনার কম্পিটিশান, তাদের এস্টাবলিশমেন্টের কম্পিটিশান, তাদের যে ইনকামের পথ, এগুলো কিন্তু অনেক সংকীর্ণ হয়ে এসছে। যেহেতু আমাদের পপুলেশনটা অনেক বড়, সেই তুলনায় হয়তো কোনো সংস্থা গড়ে ওঠেনি যে সবাইকে এমপ্লয় করবে। সুতরাং নিজস্ব এমপ্লয়মেন্টের একটা বড় ভূমিকা আছে। এবারে সবাইকার ক্ষেত্রে সেই সুযোগটাই হয়তো নেই। সুতরাং প্রত্যেক বাবা মা এবং স্টুডেন্টদেরকে আমার একটাই মেসেজ যে নিজেকে বোঝো, নিজের ম্যাক্সিমাম ক্যাপাসিটিটাকে তোমরা বার করে আনার চেষ্টা করো। সবাই যে ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল হবেন এর কোনো গ্যারেন্টি নেই। সবাই যে পড়াশোনায় খুব এক্সট্রাঅর্ডিনারিভাবে ভালো হবেন এর কোনো গ্যারেন্টি নেই। কিন্তু একজন মানুষের মতো মানুষ হওয়া, আদর্শ নিয়ে চলা, বা একটা ডিসিপ্লিন লাইফ লিড করা, বা আজকাল দিনে বহু বিভিন্ন ধরনের সুযোগ আছে প্রফেশনালের দিক থেকেও, ইভেন বিজনেসের দিক থেকেও। সুতরাং সেইগুলোকে এক্সপ্লোর করা, বড়দের কাছে আলোচনা করা, বড়দের সঙ্গে আলোচনা করা, বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করা, এটা করলেও কিন্তু আমরা অনেকটাই হয়তো পথ খুলে যাবে আমাদের ইনকামের, যেটা খুব বড় জিনিস। বড় হয়ে প্রত্যেকেই চায় যে একটা এস্টাবলিশড হয়ে নিজে কিছু করার জন্যে। সুতরাং সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের সম্বন্ধে ওয়াকিবহাল থাকুন, প্রত্যেকে একটা রুটিন লাইফ লিড করুন, প্রত্যেকে একটা রিল্যাক্সেশনের জন্যে অন্তত 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টা একটা টাইম ইউজ করুন। রিল্যাক্সেশন মেবি এনিথিং, গান শোনা হতে পারে, কথা বলা হতে পারে, বেড়ানো হতে পারে, ওয়াকিং হতে পারে, ইনস্ট্রুমেন্ট প্লেয়িং হতে পারে, যে কোনো জিনিস আপনাকে যেটা মনের দিক থেকে একটা আরামদায়ক পরিবেশ দেয়, যেখানে আপনার অন্য কারোর ইন্টারফারেন্স নেই। থার্ড ব্যাপার হলো food habit. Food habit is very very important, কেননা এখনকার দিনে জাঙ্ক ফুড প্রচুর খায় বাচ্চারা, ইভেন বড়রাও তাদের সঙ্গে সঙ্গে খায়। আমাদের হেলথ ব্যাপারটাকে কিন্তু ইম্পর্টেন্স দিতে হবে, কেননা আমাদের শরীর স্বাস্থ্য যদি ভালো না থাকে মনও ভালো থাকবে না। এটা খুব ইম্পর্টেন্ট।
আরেকটা জিনিস ইম্পর্ট্যান্ট হলো রিল্যাক্সেশনের টাইম, একটা রুটিন মেনটেন করা। কখন উঠবো, কখন খাবো, কখন বসবো, কখন আমি স্কুলে যাব, কখন আসবো বা কখন আমি চাকরিতে যাব, এসে রিল্যাক্সেশন করব। ফ্যামিলিকে টাইম দেওয়া, নিজের বন্ধুবান্ধবকে টাইম দেওয়া, এটাও একটা বিশাল ব্যাপার যেখানে স্ট্রেসটা আমরা অনেকটা কম করতে পারি বা স্ট্রেসটা শেয়ার করতে পারি। এই জায়গাগুলোকে অবশ্যই খোলা রাখুন, সকলের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন, এটা আপনাকে অনেক হেল্প করবে লাইফে এগিয়ে যাওয়ার পথে। ইভেন যখন আপনি ক্রাইসিসে আছেন তখন দেখবেন অনেকেই আপনাকে হয়তো অর্থনৈতিকভাবে কিছু করে দিতে পারবে না, কিন্তু অন্ততপক্ষে আপনাকে বলতে পারবে যে কী করলে বেটার হয়। এবারে আপনি ফাইনাল ডিসিশন নেবেন যে আপনার কী অসুবিধা, কীভাবে আপনি এটাকে অতিক্রম করবেন। এই বলেই আমি রাখছি।
আরেকটা ছোট প্রশ্ন, এখন এই সময়ে কত বয়স মানুষরা আসছেন আপনার কাছে, মানে এই রোগ সমস্যা নিয়ে, মানসিক রোগ নিয়ে, এবং সেটা পুরুষে এবং মহিলার ক্ষেত্রে কতটা, এটুকু খালি।
আমাদের ইন্ডিয়ান কালচার যদি আমরা কনসিডার করি তাহলে দেখব যে পুরুষরা হলো খুব ডাইরেক্টিভ, তাদের প্রবলেম হলে তারা ডাইরেক্টলি medical ফেসিলিটি অ্যাভেল করে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে physical problem definitely attention taken, কিন্তু মহিলাদের ক্ষেত্রে যেহেতু ওনারা অতটা এক্সপ্রেসিভ নয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে বহু প্রবলেম হয়তো ফিজিক্যালি সেটা এক্সপ্রেস হচ্ছে, কিন্তু ultimately underlying there is a psychological problem. তো এটা তো সবাইকার পক্ষে বোঝা সঠিক নয়। কেউ যদি প্রবলেমের কথা বলে অবশ্যই সেটাকে ইম্পর্টেন্স দিন, ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, ডক্টরই আপনাকে গাইড করবে যে আপনাকে কোন প্রফেশনালের কাছে গিয়ে সেটার আপনার কিছুটা হলেও রেহাই হবে। এটা একটা ব্যাপার। পুরুষ মহিলা ডিফারেন্সিয়েশন যদি আমরা দেখি যে সাইকিয়াট্রিক ইলনেসের ক্ষেত্রে এখনকার দিনে জেন্ডার ডিফারেন্স খুব একটা কিছু নেই। তবে মহিলারা যেহেতু কম এক্সপ্রেসিভ, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তাদের ডায়াগনোসিসটা অনেক লেট হয় and they are the real sufferer. পুরুষের ক্ষেত্রে কিন্তু ডায়াগনোসিস অনেক আগে হয়। আরেকটা ব্যাপার হলো যে স্কুল গোয়িং চিলড্রেন, তাদের ক্ষেত্রে যে শুধু পড়াশোনা তা নয়, অনেক ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম আসে। সেটা ইন্টারপার্সোনাল রিলেশন প্রবলেম হতে পারে, তাদের স্কুল এনভায়রনমেন্টের প্রবলেম হতে পারে, তাদের ক্ষেত্রে হয়তো লার্নিংয়ের প্রবলেম হতে পারে, তাদের ক্ষেত্রে পারফরমেন্সের প্রবলেম হতে পারে। তো এই পার্টিকুলার ব্যাপারগুলোও কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। পেরেন্টস যদি জানতে পারেন এইগুলোর ব্যাপারেও আইদার মনোবিদ বা মনোরোগ বিশেষজ্ঞদের কাছে অবশ্যই আসুন, আপনাদের কোনো না কোনোভাবে আমরা হেল্প করার চেষ্টা করব।
আর যাদের ক্ষেত্রে নেশার প্রবলেম, তারা হলো সবসময় ডিফিকাল্ট পেশেন্ট। ইভেন আমার 20 years of practice, even আমরা যদি বইয়ের দিক থেকেও দেখি বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, the results are very poor until unless there is underlying motivation. যাদের ক্ষেত্রে মোটিভেশন ভালো, they are doing extremely well, they are coming back to the normal life. যাদের কাছে মোটিভেশনাল পুয়ার, কেউ কেউ হয়তো করতে পারছেন আস্তে আস্তে উইথ the treatment, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় within the period of 2 years they are going back. সুতরাং যে কোনো অ্যাডিকশানের ক্ষেত্রে ট্রিটমেন্ট হলো একটু longer time, minimum 2 years period, এটা শর্ট টার্ম নয়। থার্ড ব্যাপার হলো ওল্ডার জেনারেশন পারে।
কিন্তু নেশামুক্ত হতে পারে।
থার্ড ব্যাপার হলো যে ওল্ড এজ। ওল্ড এজের ক্ষেত্রে মেন প্রবলেম হলো মেমোরি, কিছু কিছু বিহেভিয়ারাল ইস্যু। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওল্ড এজের ক্ষেত্রে যেহেতু তাদের ফিজিক্যাল রেস্ট্রিকশন আসে, সেই জন্যে তারা অনেকটা নিজেকে এক্সপ্রেস করতে পারে না। সুতরাং সেদিকটা যতক্ষণ না তাদের সঙ্গে সময় কাটানো হচ্ছে, তাদের প্রবলেমটা আমরা কোনোদিন আইডেন্টিফাই করতে পারবো না। সুতরাং এটা যেহেতু বিহেভিয়ারাল প্রবলেমটা whether it is due to the underlying emotional problem নাকি it is the real memory problem, তখনই আমরা আইডেন্টিফাই করতে পারবো যখন আমরা তাদের সঙ্গে সময় কাটাবো। সুতরাং এটা খুব ইম্পর্ট্যান্ট। সকলকেই কামনা করি আপনারা সুস্থ থাকুন, একটা ভালো লাইফ লিড করুন, একটা রেগুলার রুটিন এক্সারসাইজের মধ্যে থাকুন, খাওয়া দাওয়া ঠিক করে করুন, একটা দিন শুরু করুন খুব ভালোভাবে, চেষ্টা করুন যাতে অ্যাডিকশান ফ্রি লাইফ লিড করেন, তাহলেই অনেকটা বেটার থাকবেন। Thank you.
তারপর তো
Thank you Gautam da for your blog and initiative, যে এটা হয়তো অনেকের ক্ষেত্রেই কাজে লাগবে, কেননা আমাদের ক্ষেত্রে দেখা গেছে যে ফিজিক্যাল ডিসঅর্ডার সম্বন্ধে বহু লোকের বহু জ্ঞান আছে, কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেম সম্বন্ধে যদিও জ্ঞান আছে, এখনকার দিনে পেপার, নিউজ পেপার, তারপরে টিভি মিডিয়া এরা কিছু কিছু বলে, কিন্তু স্টিল we are ignorant. সুতরাং এই পার্টিকুলার পার্টটাকে তুলে ধরার জন্য অবশ্যই থ্যাঙ্কফুল আমাদের গৌতম দার সঙ্গে।
এবং আমি কথা বলতে বলতে কথা বেড়ে যাচ্ছে, এই যে আমাদের শরীর ঠিক আছে কিন্তু মন বিচলিত হয়ে উঠছে, এবং মন বিচলিত হওয়ার ফলে শরীরটাও আস্তে আস্তে খারাপের দিকে এগোচ্ছে।
এক্স্যাক্টলি। ফিজিক্যাল প্রবলেম পার্টিকুলারলি যদি আমরা কনসিডার করি, স্ট্রেস, এখনকার দিনে দেখা গেছে বহু মানুষ তারা হাইপারটেনশনের রুগী, বা তাদের অনেকের ক্ষেত্রে ডায়াবেটিস ধরা পড়েছে, বা তাদের অনেকের কাছে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলো প্রবলেম হয়েছে, বা তাদের অনেক ক্ষেত্রে দেখা গেছে ফার্দার কমপ্লিকেশন এই সমস্ত রোগের দিক থেকে, বা তারা হয়তো অনেকে ওবিস, তারা হয়তো অনেকের ঘুম হয় না, যেটা মেন প্রবলেম এখনকার দিনের, যে মধ্যবয়স্ক বা প্রাপ্তবয়স্কদের ঘুমের খুব প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো যে
এখানে রয়েছে ক্যামেরাম্যান যিনি ঘুমায় না।
আমরা যদি নিজেকে সেলফ অ্যাসেসমেন্ট করি এবং ভালোভাবে বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা নিজের মধ্যে আইডেন্টিফাই করতে পারবো যে কোন জায়গাটা আমাদের ক্ষেত্রে problem, whether it is typical of physical problem, নাকি আমাদের ইমোশনাল প্রবলেম, নাকি আমরা খুব বেশি অলস হয়ে পড়েছি যে কোনো কিছু সেইভাবে করতে চায় না যেটা আমাদের শরীরকে ভালো রাখে। সুতরাং এই জায়গাটা কিন্তু অনেকটা বড় আলোচ্য বিষয়, ছোট ইন্টারভিউয়ের মধ্যে এটা তুলে ধরা সম্ভব নয়। আমি জাস্ট ওপেন করলাম ডিসকাশনটা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ঘুমের সমস্যা আজকালকার দিনে বড় সমস্যা, ইভেন যে আনকমফোর্টেবল ফিলিং হওয়া বা স্ট্রেসের মধ্যে থাকা, এটাও একটা বড় সমস্যা। যেটা আমি সাজেস্ট করব যে ফিউচার সম্বন্ধে আমরা কোনো কিছু জানি না, কেউ আমরা অবগত নই। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট কথা, যে আমরা যেন আজকের যে বর্তমান তাকে নিয়ে চলার চেষ্টা করি। আমরা চেষ্টা করি যে আজকে আমি যতটা পারফর্ম করলাম তার থেকে আমি কালকে বেটার পারফর্ম করব, বেটার ওয়ে পারফর্ম করব, কিন্তু উইথ এ লিমিট। আমি কখনো আমার সঙ্গে এমন কারো তুলনা করব না যেই তুলনাটা হয়তো আমি যোগ্যই নই। সুতরাং আমি কখনো, যেটা বাংলায় কথিত আছে, ছেঁড়া কাঁথায় বসে লাখ টাকার স্বপ্ন দেখা, এটা কিন্তু একবারেই বাস্তব নয়। পরিশ্রম করুন, ওটার জন্যে কাজ করুন, নিজের লক্ষ্য স্থির রাখুন, অবশ্যই পারবেন। আর স্ট্রেস ফ্রি লাইফের কথা যদি বলতে চাই, স্ট্রেস বিভিন্ন ধরনের হয়, সেটা হয়তো ফিজিক্যাল হতে পারে, সেটা হয়তো মনিটোরিয়াল হতে পারে, সেটা হয়তো তার ছেলে মেয়েকে নিয়ে হতে পারে বা শরীর খারাপ নিয়ে হতে পারে। কিন্তু নিজের মনটাকে বোঝাতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে। কোনো একটা স্ট্রেসকে নিয়ে আমরা যদি ওইটাকে বড়োভাবে দেখি তাহলে তো আমরা কাজ করতে পারবো না। সুতরাং কাজের মাধ্যমে আমাদের সব কিছু ভুলে থাকতে হবে, ভুলে থাকা নয়, আমাদের ডিউটিসটা করতে হবে। আমরা ডিউটিসটা যদি আমরা ঠিকমতো করি তাহলেই আমাদের এক এক করে সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। প্রবলেম আসবে, প্রবলেম সলভ হবে, এইভাবেই সমাজ চলে। Thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সম্পূর্ণ শেষ অবধি ভিডিওটি দেখবেন। আপনাদের যে যে সমস্যার কথা আলোচনা হলো, প্রত্যেকের জীবনে হয়তো একটু একটু সমস্যা রয়েছে এবং এইভাবেই দেখতে থাকুন আগামী দিনে goutamer sathe। আবার আমি ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ব্লগ এখানে শেষ করছি।